হয়তোবা কেউ এটাকে কাজে লাগাইতে পারে, কেউ এটা কাজে লাগাইতে পারবে না। যখন দেখবেন এই মেধা এমন একটা জিনিস, সুই পরিমাণ ফাঁকা যদি কোথাও কখনো পায়, সুই পরিমাণ মানে সুই পরিমাণ ফাঁকা যদি কখনো তার ব্রেনের মধ্যে কখনো কোনো কাজ করে, এই ফাঁকা দিয়ে কিন্তু সে দ্রুত সে চলে যেতে পারে, কেউ তাকে ধরে রাখার মতো কোনো ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে এই জন্য আমাদের প্রত্যেকের মেধাই কি এক, আমরা কেউ কাজে লাগাই, কেউ কাজে লাগাইতে পারি না। এখন সেটাকে আমাদের গার্ডিয়ানের অনেক দায় দায়িত্ব আছে, বা আমাদের গার্ডিয়ানেরও কি অনেক সীমাবদ্ধতা থাকতে পারে। আর এই জন্য আমাদের ম্যাডাম বা টিচার যারা আছেন ওনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যারা একটু পিছন দিকে থাকতে চায় তাদেরকে আপনারা একটু সবসময় কাভার সামনের দিকে ফ্রন্ট সাইডে নিয়ে আসতে চাইবেন, যাতে তারা একটু উদ্বুদ্ধ হয়। আর যারা ভালো আছে, যারা একটু নিয়মিত থাকে বা নিয়মিত লেখাপড়া করে, তাদেরকেও একটু নার্সারি করলে আরও তারা ভালো করতে পারবে। তো তোমরা আমাদের জন্য দোয়া করবা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার মা কিছুদিন আগে আসলে মারা গেছেন, তো আমার মায়ের রুহের মাগফিরাত আপনাদের কাছে কামনা করি, রুহের মাগফিরাতের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আমার মাকে যাতে জান্নাতবাসী দান করে। তোমরা সবাই ভালো থাকবা। আর তোমাদের রোল নং এখন যাদের 4, 5 আছে, তোমরা যদি এর পরের বারে যদি তোমাদের রোল নং 1 হয়, 1, 2, 3 তারা না, যাদের রোল নং 4 এবং 5 আছে, তারা যদি এর পরের বছর তোমাদের রোল নং যদি 1 হয়, তাহলে তোমাদের জন্য পুরস্কার তো থাকবেই, এটার জন্য তোমাদের বাড়তি আলাদা একটা পুরস্কার থাকবে। এটা টিচার যারা আছেন আপনারা একটু মনে রাখেন, আমাদের একটু মনে করে দেন বা একটু মনে রাখেন যে তাদের রোল নং আগে 5 ছিল বা 4, 5 ছিল, এখন তাদের রোল নং 1 হয়েছে। এরকম যদি কেউ থাকে আমাদেরকে আগেই ইনফরমেশন দিয়ে দেবেন, যাতে আমরা কি এই বাচ্চাদের জন্য আর একটু ভালো কিছু নিয়ে আসতে পারি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।